আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? অনেকদিন পর চলে আসলাম আবারও গেম প্লে একটা নিউ ট্রিক্স শেয়ার করতে। Win win bet, win win bet দুর্দান্ত উইনিং দিচ্ছে, বর্তমান সময়ের বেস্ট বেটিং সাইট। এই ভিডিওটা সবার জন্য ইম্পর্টেন্ট, কেউ স্কিপ করবেন না, একদম শেষ অবধি এই ভিডিওটা কন্টিনিউ করেন। আশা করি আপনার লস কাভার একশো পার্সেন্ট হবে এবং আপনি ভালো একটা প্রফিট করতে পারবেন। সো চলেন আমি পনেরোশো করে স্ট্রাইক করি। Oh my god guys, this is win win bet, ঠিক আছে? এই বিষয়টাই বলবো আমি। উইন উইন বেডে এখন বর্তমান সময়ে যে পরিমাপ উইন দিচ্ছে কেউ মিস করবেন না, ঠিক আছে? সময় থাকতে টাকা উঠায় নেন। আপনি যে সাইডে গেম প্লে করেন এইটা আপনি ভাইবেন না, আপনি দেখেন আপনার প্রফিট কোথা থেকে দিচ্ছে, ঠিক আছে? আমি আমার সব মেম্বারদেরকে বলবো একটা কথাই, আপনারা যারা এখন পর্যন্ত উইন উইন বেডে আমার এই world wide promo code ten X use করে অ্যাকাউন্ট করেন নাই, এটা উইনিং প্রমোশন ইভেন্ট থেকে কালেক্ট করা প্রোমো কোড। এই প্রোমো কোডটা অবশ্যই ইউজ করে একটা নতুন অ্যাকাউন্ট করে এখনই একটা ভালো অ্যামাউন্ট ডিপোজিট করে ট্রাই করেন এবং এই ভিডিওটা সেভ করে রাখেন। এই ভিডিওটাই আপনাকে উইন করতে হেল্প করবে। আপনারা একটা কথা জানেন, আমিও বারবার এই বিষয়টা বলি, ক্রিস্টাল থেকে টাকা শিওর উইন করতে হলে অবশ্যই আপনার সাহস থাকতে হবে এবং অবশ্যই ভালো একটা অ্যামাউন্ট ডিপোজিট করে নিতে হবে, ঠিক আছে? কারণ ক্রিস্টাল দেখেন back to back winning guys, ঠিক আছে? ব্যাক টু ব্যাক বড় বড় five X, ten X, eight X, শুধুমাত্র এটা এখনই পসিবল, উইন উইন বেডেই পসিবল, কারণ এরা নতুন ওয়েবসাইট, এরা চাচ্ছে আপনাদের আমাদেরকে তাদের কাছে রাখার জন্য, ঠিক আছে? তো এরা নতুন হিসেবে বিনিয়োগ করে গেম প্লে করাচ্ছে, ভালো উইনিং দিচ্ছে, যাতে করে আমরা সবাই উইন উইন বেডে সবসময় গেম প্লে করি। তো এই সুযোগটা আমার মতো আপনারাও আশা করি কাজে লাগাবেন, ঠিক আছে? আমি যা কথা বলি আপনারা জানেন, আমার অভিজ্ঞতা থেকে বলি। আর যারা একদম বোঝেন না গেম প্লে কীভাবে উইন করবেন এই সম্পর্কে কোনো আইডিয়া নেই, তারা ইচ্ছা করলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, বিস্তারিত বিষয়ে ডিরেক্টলি আলোচনা হবে কলে, কারণ অনেক ব্যাপার থাকে এমন যা ডিরেক্টলি ভিডিওতে বলা যায় না। ডিসক্রিপশনে আমার সকল ইনফরমেশন দেওয়া আছে, সেইখান থেকে আমার সাথে সেইখানে থেকে কন্ট্যাক্ট নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সো এই পর্যন্তই আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে এর থেকে বেশি কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা হবে। এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখেন, আশা করি সবার ভালো লাগবে। এই দেখেন আবারও একটা উইনিং দিছে, ঠিক আছে? আর কথা বাড়াইতে পারতেছি না গাইস, আমার টার্গেট পঞ্চাশ হাজার টাকা ছিল, টার্গেট অ্যাচিভ করে ফেলছি। আমি উইথড্র দিয়ে গেম প্লে অফ করে দিব। আপনারা সবাই আপনাদেরকে এই ইনফরমেশনটা দেওয়াটা প্রয়োজন ছিল, সো ইনফরমেশনটা দিলাম, আপনারা অবশ্যই কাজে লাগাবেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সাবধানে থাকেন, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। Take love guys.